এই কথাগুলো জীবন বদলে দিতে পারে। জীবনে কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারোর প্রত্যাশা করো না। তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দিবে না। মনে রাখবে, তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে। কখনো অন্য কারোর যোগ্য হতে যেও না, নিজেকে নিজের যোগ্য হিসাবে গড়ে তোলো। কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা না করে বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো। দেখবে একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে সন্তুষ্টি অনুভব করছো। অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পিছনে নিজে সময় ব্যয় করো। মনে রাখবে, নিজেকে নিজে যতটা সময় দিবে ততটা সময় জীবন তোমাকে অন্য কেউ আর দিবে না। তোমাকে তুমিই গড়ো, তোমাকে তুমিই ভাঙো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙো। দেখবে দিনকে দিন তোমার উন্নতি হয়েছে, ডিপ্রেশন ঘিরে ধরেনি। কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখনই সে ছেড়ে চলে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য নয়, নিজের জন্য নিজেকে ভাঙো এবং গড়ো। নিজেকে মূল্য দাও, দেখবে দশজন তোমাকে মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকে মূল্যায়ন না করো তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যাই করো আর নাই করো, পৃথিবীর নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবেন না। নিজের থেকে বেশি মূল্য যাকেই দিতে যাবে তার কাছে মূল্য বলে তো কিছুই পাবে না, বরং অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া কিছুই পাবে না। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়া আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার লড়াইটা তোমাকে একাই লড়তে হবে। তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না, তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়তে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারোর নয়, না তুমি কারো, না কেউ তোমার।